পরিচিত কারোর সাথে কথা বলার সময় জি ব্যবহার করুন। আপনার অফিসের বস হতে পারে, আপনার সিনিয়র কেউ হতে পারে, বয়োজ্যেষ্ঠ হতে পারে, অথবা কাউকে সম্মানার্থে আপনার সমবয়সী বাট সে অপরিচিত, তার ক্ষেত্রে আপনি জিটা ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম। জার্মান ভাষা শিক্ষার A1 কোর্সের আজকে আমরা জার্মান পার্সোনাল প্রোনাউন নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। যদি আপনার পার্সোনাল প্রোনাউনে আপনার কনফিউশন থাকে অথবা অ্যাপ্রোপ্রিয়েটলি ইউজ করতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি গ্রামাটিক্যালি কারেক্ট কোনো সেন্টেন্স লিখতে পারবেন না। যে কারণেই এইখানে যে পার্সোনাল প্রোনাউনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল 9টা পার্সোনাল প্রোনাউন আছে জার্মান ভাষায়। এই 9টা পার্সোনাল প্রোনাউনকে আমরা আজকে ইন ডিটেলস আলোচনা করব এবং বাংলা মিনিং সহ ইচ অ্যান্ড এভরিথিং, সেই সাথে এক্সাম্পল সব কিছু আমরা আপনাদের জন্য দিয়ে দিব। বাংলাদেশে যেরকম ছোটবেলায় নামতা শিখছেন, ঠিক ওইভাবে এখানে পার্সোনাল প্রোনাউনগুলো শিখবেন। ইভেন আমি এই স্লাইডে যেভাবে দিয়ে দিয়েছি ঠিক এইভাবেই শিখবেন, এর জন্য কোনো ব্যতিক্রম না হয়, কারণ আদারওয়াইজ এই সবগুলো পার্সোনাল প্রোনাউন একসাথে মনে রাখাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। যে কারণেই মূলত আমি এই স্ট্রাকচারে দিয়ে দিয়েছি এবং আপনি এই ফরম্যাটেই মনে রাখবেন। যেমন আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়নও বলি, আমি যেভাবে মনে রাখতাম, ich du er sie es wir ihr sie Sie, ঠিক এইভাবেই। টোটাল আমার পার্সোনাল প্রোনাউন 9টা, কিন্তু আমরা এখানে 6টার যে স্টাইল সেই স্টাইলে আমরা মনে রাখবো। কিন্তু পরবর্তীতে আমরা সিঙ্গেল প্রোনাউনগুলো নিয়েও আলোচনা করব, ওরিড হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যখন আমরা মুখস্থ করব বা মনে রাখবো তখন ঠিক এইভাবেই মনে রাখবেন। আমি আবারও বলে দিচ্ছি, ich du er sie es wir ihr sie Sie, ich du er sie es wir ihr sie Sie, ich du er sie es wir ihr sie Sie। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা জি আছে, তিনটা জি কোনটা কি কেন সেগুলো আমরা আলোচনা করব অবশ্যই। প্রথমত সবগুলো প্রোনাউন একসাথে মনে রাখাটা হলো গুরুত্বপূর্ণ। Ich du er sie es wir ihr sie Sie, ich du er sie es wir ihr sie Sie। তাহলে আমি ধরে নিচ্ছি যে আপনারা অলরেডি আমার সাথে সবগুলো মুখস্থ করে ফেলেছেন। Ich du er sie es wir ihr sie Sie। এখন আমরা সবগুলোর অর্থতে যাব। ইশ মানে আমি, ডু মানে তুমি, আর এই ডুটা ইউজ হয় মূলত ইনফর্মাল ক্ষেত্রে। আপনি, আপনার বন্ধু, আপনার সহপাঠী, আপনার ফ্যামিলির কেউ, আপনার জুনিয়র কেউ। বাংলাদেশে যেমন আমরা বাংলায় তুই বলি, তুই কিন্তু আপনি সবাইকে বলতে পারেন না। তুই হয়তো আপনার ফ্যামিলি মেম্বারকে বলতে পারেন, আপনার ফ্রেন্ডকে বলতে পারেন, জুনিয়রকে বলতে পারেন। সো সেই ক্ষেত্রগুলোতে মূলত ডুটা ইউজ হয়। এর জি এস, এরটা হলো সে মানে পুরুষবাচক, যেমন আমি তুমি ছাড়া, এটা হলো থার্ড পার্সন। থার্ড পার্সনের ক্ষেত্রে এর সে পুরুষ। আর এই জি মানে হলো সে মহিলা, এটার অর্থ হলো সে, কিন্তু এটা হলো মহিলা মানে স্ত্রীবাচক। আর এই এরটা হলো পুরুষবাচক। এই এসটা হলো জীবজন্তু অথবা জড় বস্তু, এই ক্ষেত্রে মূলত এসটা ইউজ করা হয়। আর বিয়ার, বিয়ার মানে হলো আমরা, ইয়ার, ইয়ার মানে হলো তোমরা।
আর এখানে আরেকটা জি দেখতে পাচ্ছেন, এই জি মানে হলো তারা। সো যে কারণে আমি এখানে কালারগুলো ইউজ করেছি, যেমন এই জি মানে হলো সে মহিলা, এই জি মানে হলো তারা। আর এখানে যে জিটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আপনি, মানে এটা হলো ফর্মাল। যেমন আমরা বাংলায় অনেক ক্ষেত্রে তুই ইউজ করি এবং আপনি ইউজ করি, তুমি ইউজ করি। সো বাংলায় যখন আপনি কাউকে আপনি সম্বোধন করেন তখন সেটা জার্মান ভাষায় হলো জি। আর ইংলিশের ক্ষেত্রে যেমন আপনি ইউ, ইউ দ্বারা তুমি, ইউ দ্বারা তুই, ইউ দ্বারা আপনি, সবকিছু বোঝায়। কিন্তু জার্মানের সাথে এখানে বাংলার সিমিলারিটি আছে। বাংলায় যেমন তুই, তুমি, আপনি আছে, জার্মান ভাষায়ও তুই, তুমি, আপনি আছে। সো এই জিটা হলো আপনি, এটা সিঙ্গুলার হতে পারে, প্লুরাল হতে পারে। সো যে কোনো ক্ষেত্রে আপনি এই জিটাকে ইউজ করতে পারবেন। যে কারণে এখানে বাংলা সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে যে আনুষ্ঠানিক শ্রদ্ধা সূচক, অফিস, দোকান, অপরিচিত কারোর সাথে কথা বলার সময় জি ব্যবহার করুন। মানে এটা হলো মূলত ফর্মাল। আপনার অফিসের বস হতে পারে, আপনার সিনিয়র কেউ হতে পারে, বয়োজ্যেষ্ঠ হতে পারে, অথবা কাউকে সম্মানার্থে আপনার সমবয়সী বাট সে অপরিচিত, তার ক্ষেত্রে আপনি জিটা ইউজ করতে পারেন। আশা করি এখানে আমি জির যে তিনটা ফ্যাক্ট সেটা এক্সপ্লেন করতে পেরেছি এবং আমরা পরবর্তী স্লাইডগুলোতে এটা নিয়ে আরও বিশদ আলোচনায় যাব। সো এখানে আমি একটু ক্লিয়ার করি পার্সোনাল প্রোনাউনগুলো এই পিকচার থেকে, যেটা আপনাদের জন্য আরও বুঝতে সহজ হবে। যেমন ইস, ইস মানে কি ফার্স্ট পারসন, আপনি। সো এটা হলো আমি, আমি নিজে। আর ডু মানে তুমি, এখানে পিকচার দেখে অবশ্যই আপনি বুঝতে পারছেন এখানে আপনি নিজে না, এটা হলো তুমি, মানে সেকেন্ড পারসন যার সাথে আপনি কথা বলতেছেন। আর এয়ার, এয়ার মানে হলো সে, মানে অন্য কাউকে বা পুরুষবাচক কাউকে আপনি মেনশন করতেছেন সে। আর এইখানে যেটা জি, এটাও সে, বাট স্ত্রীবাচক কোনো ফিমেল কাউকে আপনি মেনশন করতেছেন সে। এস মানে হলো ইহা, মানে ইট, যেটা আগেই বলেছি, জীবজন্তু অথবা জড় বস্তু। আর বিয়ার, বিয়ার মানে হলো এখানে বুঝতে পারছেন যে আমরা, আমরা মানে হলো কিন্তু আপনি সহ, আপনি ছাড়া না, আমরা, আপনি সাথে আপনার দুইজন ফ্রেন্ড অথবা মোর ফ্রেন্ডস থাকতে পারে, মানে আমরা। সো আপনি সহ, আমি সহ, আমরা, এটা হলো বিয়ার। তারপর যেটা আছে ইয়ার, ইয়ার মানে হলো তোমরা, তোমরা মানে কি আমি না, আমি ছাড়া তোমরা, আপনি ছাড়া হয়তো আরো দুইজন অথবা আরো পাঁচজন। সো তোমরা, এই ক্ষেত্রগুলোতে মূলত ইয়ার ইউজ হয়, তোমরা। এটা অবশ্যই আপনাকে ক্লিয়ারলি ইউজ করতে হবে ইয়ারের ব্যবহারটা, এটা কিন্তু আপনি ছাড়া। আর জি মানে হলো তারা, জি মানে হলো এটা তারা, এটা হলো আপনি ছাড়া বাট তারা গ্রুপ অফ পিপল। আরেকটা জি যেটা ছিল ফর্মাল সেটা এখানেই দেখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে do oblique জি, মানে এটা আপনি তুমি বলতে পারেন অথবা আপনি সম্বোধন করতে পারেন, এটা অনেকটা সিচুয়েশন বেদে আপনি কোনটা ইউজ করবেন, do or G.
সো আশা করি এখান থেকে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন অলরেডি। তারপরেও আমাদের আরও অনেকগুলো স্লাইড বাকি এটা ফার্দার এক্সপ্লেনেশনের জন্য। যেমন এখানে আমরা এখন পার্সন নিয়ে আলোচনা করব, জেন্ডার নিয়ে আলোচনা করব, নাম্বার নিয়ে আলোচনা করব। যেমন এখানে দেখেন ich, du, er, sie, es, wir, ihr, sie, sie। এখন এখানে আমি আর গত স্লাইডের ফরম্যাটে মেনশন করিনি, যেহেতু এখানে আমি একটা ধরে ধরে এক্সপ্লেন করব, যে কারণে মূলত এখানে সেপারেটলি 9টাকে মেনশন করা হয়েছে। সো আমরা এখানে হোমওয়ার্ক দিয়েছি আপনাদের জন্য। সো এখানে যে ফিল ইন the গ্যাপসগুলো আছে এগুলো আপনি ফিল আপ করবেন। এখানে কিন্তু আমি আমার যে এটা লিস্টটা প্রথমে যেটা দিয়েছিলাম যে ich, du, er, sie, es, wir, ihr, sie, sie, সেই অনুসারে কিন্তু আমি এটাকে সাজাই নাই, এটাকে আমি মিক্সড করে দিয়েছি যাতে আপনারা একটু থিঙ্ক করে করে এই ফিল ইন the গ্যাপসটা পূরণ করতে পারেন এবং এখানে আপনারা একটু সময় দেন, যে কারণে আমি এখানে সিকোয়েন্স ব্রেক করেছি। সো এখানে কি হবে আপনি লিখবেন, যেটা আমি এখানে আবার ব্র্যাকেটে, এখানে আমি ব্র্যাকেটে অ্যাডিশনাল ইনফরমেশন দিয়েছি যে এটা হলো ফর্মাল। সো এখানে পার্সোনাল প্রোনাউন কি হবে, এখানে কি হবে, এখানে কি হবে। মূলত আপনি এইখানে যে পার্সোনাল প্রোনাউনগুলো আপনি বসাবেন সবগুলো এখানে লিখে ফেলবেন, আর এই ঘরে এসে মূলত আপনি ফুল যে সেন্টেন্সটা সেটা লিখবেন। সো বাসায় খাতা কলমে এই সবগুলো বাক্য লিখে ফেলবেন। আপনার একদিনে 10টা ভিডিও শেষ করার দরকার নেই, একদিনে একটা লেকচার বুঝে বুঝে যদি শেষ করতে পারেন it's more than enough, আপনার অনেক গতি বেড়ে যাবে। কিন্তু একদিনে আপনি 5টা লেকচার শেষ করলেন আর পরের দিন মানে সবকিছু মাথার থেকে চলে গেল, তাহলে ওই শেষ করার কোনো লাভ হবে না। ফিল ইন the গ্যাপসটা যদি আপনারা এখানে কমপ্লিট করতে পারেন, তার মানে আজকের ভিডিও ডান, আজকের ভিডিও আপনি পুরোপুরি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে আপনাদের সাথে দেখা হবে এবং আপনাদের শুভকামনা এবং সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।